Velvet, lemon flavour, chocolate flavour, vanilla flavour, সব ধরনের ফ্লেভার পাবেন।
মজাদার কেক। আসলে আসছি আজকে ঘুরে ঘুরে খাবো, কারণ পুরানদের ভিড়ে আর কতদিন থাকবো, নতুনদের মাঝেও তো একটু আশা লাগে।
এটা চকলেট পেস্ট্রি।
অসাধারণ, আসলেই অসাধারণ। এটা কি আজকেই তৈরি করছেন না মানে প্রত্যেক দিনের মাল প্রত্যেকদিন তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে, হ্যাঁ আমি প্রতিদিন একটু প্রতিদিন এই যে আমার আজকে জার কেক কাপ সব শেষ, এই যেটাও শেষ, এটা মাত্র 2 পিস আছে, এটাও শেষ পর্যায়ে।
জি।
এখন আজকে যে আবার সারা রাত বসে বানাতে হবে
মেলা যতদিন চলবে ততদিন থাকবেন এখানে।
ইনশাল্লাহ।
এক কথায় কিন্তু অসাধারণ, কারণ মেলা যতদিন এখানে আছে ততদিন কিন্তু এটাও আছে, এবং সাগর ভাইও কিন্তু এখানে আছে।
আসলে প্ল্যানটা কি হয়েছিল না, প্ল্যান ছিল কেকটা নিয়ে যাবো আমি মঞ্চে, কিন্তু ওই প্ল্যানটা আর হয় নাই, পরে আর মনে আছে না।
এখন খাইছেন?
ভাইয়া কেকটা কেমন ছিল একটু জানতে চাই।
কেক সাধারণত কেকটা ভালো ছিল।
লেমন ফ্লেভারের ছিল।
কেক ভালো ছিল।
আসলেই ভালো। এই যে আমি খাইছি
আর ওখানে কেক খাইছে কে কে? আমি তো খাইতেই পারিনি, লোকজন যারা আছে।
না, কেকটা কিন্তু আসলেই ভালো, আসলেই সুস্বাদু।
আর আমিও একটু খাইছি, আমাকে দিতে হবে না,
একটা প্লিজ।
কারণ
ও আচ্ছা আচ্ছা।
আমি অতটা সুস্থ না, তাও তো মঞ্চে যতটুকু পারছি গাইছি। ও এখানে।
এখানে কি
এখানে আপনি হোমমেড সকল ধরনের কেক পাবেন। অনেক ফ্লেভার আছে আপনার, red velvet, lemon flavour, chocolate flavour, vanilla flavour, সব ধরনের ফ্লেভার পাবেন। তারপর আপনার কেক পপস আছে, ওটা বিক্রি হয়ে গেছে। তারপর কেক আইসক্রিম ছিল, সেটাও বিক্রি হয়ে গেছে। ড্রিম কেক আছে, ভাইরাল ড্রিম কেক, আপনারা অনেক ধরনের পাবেন। তারপর কাস্টমাইজ করেও ডিজাইন নিতে পারবেন আপনাদের মনের মতো করে, মানে যেরকম চাচ্ছেন সেরকম।
চাইলে কেউ অর্ডার করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার করে অবশ্যই আপনাদের হোম ডেলিভারিও দেওয়া হবে। আপনারা অর্ডার করতে পারেন।
আপনাদের অর্ডার করার ফোন নাম্বারটি মনে হয় ওই যে পেছনে দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছনে ওই যে হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনারা নক করলে অর্ডার করতে পারবেন। যেই ডিজাইনের চান ওই ডিজাইনের পিকচার দিতে পারেন, ওরকম সেম সেম করে দিতে পারবো।
ওরকম করে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আপু। আয়ান বেকিং হাউস না? আবার তো কালকে কখন সাজাবেন এটা?
বিকালে।
বিকালবেলা?
হ্যাঁ হ্যাঁ, বিকালে আসলে পাবেন। আমি অল্প করি বাট ফ্রেশ করার চেষ্টা করি, আমি অনেক বেশি করি না, প্রতিদিন এটা প্রতিদিন করি। যেমন আজকে শেষ, আবার রাতে যেয়ে বানাতে হবে, দেন কালকে আবার সেল করবো।
জি জি। ও আচ্ছা,
অল্প অল্প সেল হোক, বাট আমার ফ্রেশ জিনিস সবাইকে আমি পৌঁছাতে চাই।
আমাদের ওই দুই আপু আছে কলাপাড়ার, আপনার কি কলাপাড়ার?
না, আমি আসলে কলাপাড়ার না, আমি বরিশালের মেয়ে। এখানে আমার হাজবেন্ডের চাকরি সূত্রে এখানে এসেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়াও সাথে আছেন না, দুজন মিলেই?
আমাকে প্রচুর সাপোর্ট দিচ্ছে।
ঠিক আছে।
আমার এই যে কেক পপস ছিল, এখানে কেক আইসক্রিমটা একটা আছে মনে হয়, এটা আমার বেবির জন্য আর কি রাখছি, কারণ ও অনেক চাইছিল।
জি। ও আচ্ছা আচ্ছা,
এইটা ভেঙে গেল কিভাবে?
মনে হয় ছুটে গেছে।
এটা আইসক্রিমের মতো একটা,
ও আইসক্রিমের মতো কেক আর কি।
হ্যাঁ ভিতরে কেক থাকে, উপরে আইসক্রিম।
অনেকে দেখলে কিন্তু ভাববে যে এটা মনে হয় আইসক্রিমই।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছিল, আরো ছিল অনেকগুলো, এটা ভেঙে গেল।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।